বিশেষ করিয়া জাগো রাতকানা রোগ আছে।
اسمو پجاری پکے ڪنهن پٿر۔
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? সকালবেলা উঠতেই হাতে একটা ঝাঁপি ধরাই দিয়েছে, তো ভালো যে হেরিকেন ধরাই দেয় নাই, কইতেছে যে কোনো ধরনের কোনো শাক নাই, সবজি নাই, ছাদে যাইয়া গুড়ি কচু কাটতে লইয়াও। তা দর্শক, এই গুড়ি কচুতে এমন কোনো পদের ভিটামিন নাই যে নাই, সব আছে। ভিটামিন এ আছে, সি আছে, ই আছে, কে আছে, আয়রন আছে, ক্যালসিয়াম আছে। বিশেষ করিয়া জাগো রাতকানা রোগ আছে বা জাগো চোখে সমস্যা আছে, এদের জন্য এই শাকটা খুবই উপকারী। এখন আমাগো বাঙালিও কাম হয়েছে কি জানি কিন্তু মানবো না, কি করবেন এখন? তো যাই হোক দর্শক, যদি এইটা মানেন এটা খুব ভালো। এইটা দামে সস্তা, আর হইল গিয়ে বাংলাদেশের টপ ফাইভ যে শাকগুলো আছে এর মধ্যে এ নাম করা। তো যাই হোক দর্শক, এটারে আমি ফোড়ন দিমু, ফোড়ন দিয়ে পরে খামু। আপনারাও ফোড়ন দিয়ে খাইতে পারেন, আর ছাদে লাগাইতে পারেন, ছায়া জায়গায় লাগাইবেন, পানি দেবেন, কঠিন হইবে। তো দর্শক যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।